একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাত, তোমরাই ফার্স্ট ক্লাস উম্মাত। উখরিজাত লিন্নাস, তোমাদের কাজ হবে শুধু মানুষের কল্যাণ করা। আমাদের কাজ কি? কথা বলতে হবে। আরো আসতে বলেন, আমাদের কাজ কি? আরো আসতে বলেন, আমাদের কাজ কি? মানুষের কল্যাণ করা। এই কল্যাণের বহু প্রকার আছে, তার ভিতরে তাফসীর মাহফিলের একটি কল্যাণ। এই কল্যাণের ব্যাপারে আমি যদি বলি, আমি আপনাদেরকে কোরআন শোনাচ্ছি, আপনারা শুনতেছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আয়োজন করেছেন, খিচুড়ির ব্যবস্থা করেছেন, মাইকের আয়োজন করেছেন, প্যান্ডেল সাজাইছেন, এটা কিসের জন্য? মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? মানুষের। তাহলে এই কল্যাণ, এই কল্যাণের মাপকাঠি কি? হাদিস শরীফে যদি আমরা যাই, রসুল বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। এই পৃথিবীর যতগুলো কাজ আছে সমস্ত কাজের চাইতে শ্রেষ্ঠ কাজ হলো কোরআন শেখানো এবং শেখা। আল্লাহু আকবার কন। তাহলে এটা একটা কল্যাণ। চেয়ারম্যান সাহেব বলে গেলেন, অমুক জায়গায় রাস্তা করেছি, অমুক জায়গায় করব, আরো যা যা লাগবে সব করব। এটা কি? এটাও মানুষের। ডাক্তার রোগী দেখে চিকিৎসা করে, এটাও মানুষের কল্যাণ। এইভাবে যদি আমি একটা একটা করে, আই ছেলে নো সাউন্ড, একটা একটা করে যদি আমি সিরিয়াল করতে চাই, দেখা যাবে সবই মানুষের কল্যাণের জন্য। কিন্তু মোটা দাগের একটা কল্যাণ আছে। মোটা দাগের মোটা দাগের একটা কল্যাণ আছে, সেটা কি? তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সেটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের কথা বোঝেননি? বুঝলে তো একটু ঝাঁকি দিয়ে বলতেন। সৎ কাজের আদেশ, অসৎ কাজের। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যখনই থাকবে তখন আপনার সুবহানাল্লাহর দামও বাড়বে। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যখনই থাকবে, স্ত্রীর দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দেবেন, এই মুস্কি হাসির সওয়াব পাওয়া যাবে। আল্লাহু আকবার কর।
এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যখন আপনার ভিতরে থাকবে, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই সোয়াব আর সোয়াব। আর এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি আপনার ভিতরে না থাকে, অনেক ইবাদত করবেন, মারও খাবেন, দামও দেবেন, কানবেন শুধু ফাও, আপনার কান্না আল্লাহও শুনবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আমি যে কথাটা বোঝানোর জন্য চেষ্টা করতেছি, মোটা দাগের কিছু বক্তব্য আপনাদের সামনে পেশ করতে চাই। কারণ মোটা দাগের জিনিস যদি না থাকে তাহলে কিন্তু সবই এলোমেলো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই প্যান্ডেল সাজানো আছে, খুঁটি আছে, এই খুঁটির শক্তি কম না বেশি? এই খুঁটি যদি দুর্বল হয়, একটু যদি বাতাস আসে, তাহলে কি এই প্যান্ডেল থাকবে? কথা কন না কেন? এই প্যান্ডেল থাকবে? আবার যদি বলি, আমি যেখানে বসে আছি এই জায়গার এই গোড়াটা ভিত্তি যদি দুর্বল হয়ে যায়, আমি একটা তকবির দিতে দিতে কি না দিতে সাথে সাথে পড়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? তাহলে গোড়া থাকতে হবে শক্ত, এতে কোনো সন্দেহ আছে নাকি? গোড়া শক্ত থাকাই লাগবে। আর গোড়াটা কি? সৎ কাজের আদেশ, অসৎ কাজের। দীর্ঘ সতেরোটি বছর এমন অন্যায়, এমন জুলুম, এমন নির্যাতন ছুটে আসতেছিল বারবার, মনে হয় নাকের ডগায় চলে আসতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে এমন একটা বাহিনী সৃষ্টি করে দিল যার পরিচয় নাই, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত ইসলামী, না ছাত্র শিবির, কোনো পরিচয় ছিল? পরিচয় না থাকলে কি হবে? দুনিয়ার ব্যানারে পরিচয় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় পরিচয় আছে না নাই? আল্লাহর কাছে পরিচয় ছিল বলে আল্লাহ তাআলা তাদেরকে সহযোগিতা করেছে। আল্লাহু আকবার কর। আল্লাহ তাআলা কোরআনে বললেন, যারা আল্লাহর ইবাদত করবে, ইবাদত করতে গেলে মনের প্রশান্তি লাগে। কি লাগে? কথা বলতে হবে, কি লাগে? মনের প্রশান্তি লাগে। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি আইয়াদাহু বিজুনুদিল্লাম তারাওহা। আল্লাহু আকবার। আল্লাহ বলে দিলেন, ও দুনিয়ার মানুষ, একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, প্রাণ খুলে শোনো। আল্লাহ রসুল যখন গারে সুরে অবস্থান করছিলেন, সেই সময় আল্লাহ রসুলের সাথে একজন মানুষ ছিল, তার নাম আবু বকর। নামটা কি? এই আবু বকর আল্লাহর নবীর সাথী। আবু বকর গুহার ভিতর লুকায়া চিন্তা করতেছিল, সর্বনাশ, এই কাফের বাহিনীরা আমাদেরকে তন্ন তন্ন করে খুঁজতেছে, এখনই যদি দেখে ফেলে সাথে সাথে আমাদেরকে হত্যা করে ফেলবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাআলা সাথে সাথে বলে দিলেন, হে নবী তুমি বলে দাও, ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তাদের সাথে আছি। আল্লাহু আকবার কর। এই কথা বলার সাথে সাথে হযরত আবু বকর সহ নবীর মনে যেটা উদয় হলো, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, তাদের অন্তরে প্রশান্তি লাভ হলো। আর এই প্রশান্তি যখন লাভ হয়, আল্লাহর রাস্তায় মরে যেতে কোনো আপত্তি, মনের যদি শান্তি থাকে মরে গেলেও লাভ, বাঁচলেও লাভ। আল্লাহু আকবার কর। ভাইরা আমার, এই জন্য আমাদের প্রশান্তির দরকার আছে না নাই? প্রতিটি কাজে আল্লাহর প্রশান্তি যদি থাকে, এই প্রশান্তি যখন থাকবে তখন আল্লাহ তাআলা বলে দিলেন, আইয়াদাহু বিজুনুদিল্লাম তারাও হা, আমি তাদেরকে সাহায্য করলাম জুনুদ দিয়ে, বাহিনী দিয়ে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এমনভাবে বাহিনীগুলো সেটিং হয়ে গেল, কিন্তু দেখা গেল সরকার দল বুঝতেই পারল না, লাম তারাও হা, তারা দেখতেই পেল না, এদিকে সব ফিটফাট হয়ে বাতিল পালিয়ে চলে গেল। আল্লাহু আকবার কর। হক যদি আসে তাহলে বাতিল কি থাকতে পারে? তবে বাংলাদেশে কিন্তু পুরাপুরি হক আসে নাই, হকের একটু গন্ধ আসছে, হকের একটু। আল্লাহ তাআলা কি গন্ধ দিলেন? আমরা যখন ছোট্ট শিশুকে দাঁড়িয়ে দেই, ছোট্ট শিশু যখন আসতে চায়, আমি বলি বাবা আসো আসো, চলে আসো, কোলে আসো। দেখা যায় শিশুটা পড়ে যেতে চায়, এক পা তোলে আর এক পা পড়ে যেতে চায়, এরকম হয় কি হয় না? কিন্তু দেখা যায় ওই শিশু যখন পড়ে যেতে চায়, মা বলেন খালা বলেন যে ডাকছে, দৌড়ে যে কোলে তুলে নিয়ে একটা চুমু মেরে দেয়। আল্লাহু আকবার কর। আল্লাহ তাই বললেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি কষ্ট এবং শ্রমের মাধ্যমে আমার দিকে এগিয়ে এসো, আমি তাহলে তোমার সাথে উত্তম সাক্ষাৎ করব, অর্থাৎ জান্নাত দিয়ে দিব। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশে নতুন করে বিজয় সূচিত হলো। আল্লাহু আকবার কন।